দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি লাইভে সংযুক্ত করে দেখছেন আন্ত চানপুর মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025। সবার আগে চানপুর বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে আজকের ফুটবল টুর্নামেন্টটি আমরা যা যাবার বাংলায় সরাসরি লাইভ সম্প্রচার করছি।
দেখতে পাচ্ছি।
আমাদের টুর্নামেন্টের প্রধান আকর্ষণ সেরা সেরা দর্শক, একটি বিশেষ আকর্ষণীয় পুরস্কার আছে। আমরা দর্শকের মধ্যে থেকে 10 জন দর্শক নেব এবং লটারির মাধ্যমে সেরা দর্শক নির্বাচন করা হবে।
লাইভে লোক আইলে আমার কবি আমি ইয়া লাগাই
আপনার নাম?
কট কট কুমার কট।
টুর্নামেন্টের নাম কি? আপনি পারবেন না। তোমার নাম বলো।
জি ভাই।
আমাদের টুর্নামেন্টের নাম কি?
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ তোমাকে।
ফরিদ হোসেন, আমাদের ফরিদ ভাই,
লোক আইছে, লোক আইছে, লোকালে লোকালে
দর্শকদের মধ্যে থেকে কে বলতে আগ্রহী?
ফরিদ ভাইকে একটি প্রশ্ন করা হলো, আপনি বলুন আমাদের
দর্শকদের মধ্যে থেকে হাত উঠান।
পড়াই বলো।
টুর্নামেন্টের নাম কি?
সেরা দর্শক পুরস্কার আছে, আপনারা যদি বলতে পারেন দু তিনটা প্রশ্ন তাহলে সেরা দর্শক।
চাঁদপুর ফুটবল টুর্নামেন্ট। ধন্যবাদ, কিছুটা হয়েছে।
তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
তুমি বলো আমাদের টুর্নামেন্টের নাম কি?
দুঃখিত।
তোমার নাম? সঞ্জয়। আমাদের টুর্নামেন্টের নাম?
আন্তঃ চাঁদপুর ফুটবল টুর্নামেন্ট।
আমাদের টুর্নামেন্টে কয়টি দল অংশগ্রহণ করছে?
30টা।
তুমি কি এই টুর্নামেন্টে কয়টা মাঠে খেলা হয়েছে বলতে পারো?
সঞ্জয়।
তোমার নাম?
সারোয়ার।
আমাদের টুর্নামেন্টের নাম?
আন্ত চাঁদপুর মিনি ফুটবল টুর্নামেন্ট।
কয়টি মাঠে খেলা হয়েছে?
তিনটি ম্যাচ, মাঠ চাঁদপুর হাই স্কুল মাঠ।
কয়টি দল অংশগ্রহণ করছে?
30টি।
সেমিফাইনাল ম্যাচে কোন কোন দল লাস্ট সেমিফাইনাল ম্যাচটি খেলেছে?
আপনার সদর জুনিয়র একাদশ বনাম পূর্ব একাদশ।
আচ্ছা, তোমার নাম?
সারোয়ার।
তোমার নাম?
ধন্যবাদ সরোয়ার এবং সঞ্জয়কে। আমরা দুজন সেরা দর্শক পেয়ে গেছি।
আমরা আরেকজন দর্শককে পাইছি যিনি আগ্রহী। আপনার নাম?
খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম। আপনি বলেন আমাদের টুর্নামেন্টের নাম কি?
আন্তঃচাঁদপুর মিনি ফুটবল টুর্নামেন্ট।
তো এই মাঠটি আমরা কয়টি ভেন্যুতে চালিয়েছি? কয়টি ভেন্যুতে এই মাঠটি চালিয়েছি খেলাটি?
দুইটি।
ভেন্যু দুটোর নাম?
একটা হচ্ছে মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল মাধ্যমিক বিদ্যালয়, একটা চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়।
আপনি কি এই মাঠে এই টুর্নামেন্টের কয়টি খেলা দেখেছেন?
দেখেছি প্রায় অনেকগুলো।
ম্যাচই দেখেছি।
খায়রুল ইসলাম। আমাদের আরেকজন দর্শক রয়েছে, যার নাম খায়রুল ইসলাম।
ধন্যবাদ। সেরা 10 দর্শকের ভিতরে আমরা তিনজন অলরেডি পেয়ে গিয়েছি। এ পর্যায়ে আরেকজন দর্শককে প্রশ্ন করা হবে।
আপনার নাম বলেন।
আমার নাম সিয়াম বিশ্বাস।
আমাদের সেমিফাইনাল ম্যাচ, প্রথম ম্যাচটি সেমিফাইনাল কোন কোন দল খেলছিল?
সাধুঘাট জুনিয়র বনাম পূর্ব হর্নি।
দ্বিতীয় ম্যাচটি, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি?
দুঃখিত, আমাদের দর্শকটিকে নেওয়া গেল না।
ভাই, আসসালামু আলাইকুম।
Number 6 Jitu Nazrul Jitu experience footballer cross করেছেন অসাধারণ, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন ফুটবল। সুপ্রিয় ফুটবল ক্রীড়া প্রেমী আপনারা উপভোগ করছেন আন্তর্জাতিক। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, খেলার ফলাফল সাদুয়াঘাট জুনিয়র 1 এবং চানপুর একাদশ 0। নাম্বার 7 সজল ব্যাক করেছেন, সাকিবকে বাড়িয়েছেন, ডিলাইটফুল ব্যাক পাস সজল, চমৎকার করা অসাধারণ ভাবে ভেরি গুড কম্বিনেশন।
আমরা আরেকজন দর্শক পেয়েছি, আপনার নাম বলেন।
শেষ পর্যন্ত তিনজন কেমন দাঁড়া
বলেন, আমাদের
আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, চেষ্টা করছেন গোল পরিশোধ করবার লোক, এনি টাইম কিন্তু খেলার সমীকরণ পাল্টে যেতে পারে নিঃসন্দেহে।
আমাদের আজকে কোন কোন দল অংশগ্রহণ করতে পারে? আপনি কি সেমিফাইনাল খেলায় এই সাদুয়াঘাটা জুনিয়র কোন একাদশের লগে প্রতিদ্বন্দ্বিতা করছে বলতে পারেন? ধন্যবাদ। তোমার নাম?
ধন্যবাদ। আমরা চারজন সেরা দর্শক পেয়ে গিয়েছি।
আজকে খেলাটা কোন কোন একাদশের?
মাটির নাম জানো? আরেকটি মাটি খেলা হয়েছে আমাদের, ওই মাঠটি।
এই এই জায়গা দিয়া হ্যাঁ বৈশা ই করতে বলো। আক্রমণে সাধুয়াঘাট জুনিয়র একাদশ, আর একটি শ্বাসরুদ্ধকর অ্যাটাক। সাকিব, হাবিব।
সেরা দর্শককে পেয়ে গিয়েছি।
কেমনে বলো, মনে মাইক চলে, এনে মাইক চলে, ঝামেলা না।
ওইটা অফ করে দিতে বলেন, ওইটা অফ করে দিতে বলেন।
খেলার ফলাফল চানপুর একাদশ 0, সাধুয়াঘাট জুনিয়র 1। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, শ্বাসরুদ্ধকর ম্যাচ উপভোগ করছেন। শেষ পর্যন্ত বল চলে গেল for the touch line for throwing. That's a glorious. His Jitu number 6, Sajal number 7. ভাই এই যে বারবার যদি আইসা পড়েন দেখা যায় না ভাই, এটা আরো সামনে রাখা উচিত ছিল। নেক্সট টাইম একটু ওরকম জায়গা দিবেন। ধন্যবাদ, কিছু মনে করবেন না, আসলে দেখা যাচ্ছে না। আমি পরিচালক ভাইদেরকে বলবো একটু বসে যান বা সাইড করে দেন। দেখেন দুই সাইড থেকে খেলা দেখার থ্রোয়িং এর বিনিময়ে রক্ষা পেল। আপনারা করছেন আন্তঃচাঁদপুর মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচটি, যেখানে 1-0 গোলের লিড ইতিমধ্যে সাধুয়াঘাট জুনিয়র একাদশ। এখনো পর্যন্ত কাউন্টার অ্যাটাকে সাধুয়াঘাট জুনিয়র একাদশ, অসাধারণ। That's a glorious top class kick. Number 9 is Nazrul, অসাধারণ একজন ফুটবলার, ক্রস করেছেন, মাথা অপরচুনিটি, শেষ পর্যন্ত আরো একটি মুহূর্ত উপভোগ করছেন। ম্যাচ পরিচালক গোলাম মোস্তফার ইঙ্গিত, করোনার ইঙ্গিত লক্ষ্য করছি। Can they return? Can they return to the match? Chandpur একাদশের অনুকূলে শট নিচ্ছেন, কর্নার করছেন জিতু 06, ছোট্ট করে বাড়িয়েছেন, চমৎকার দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ্য ভ্রষ্ট কিক, বল চলে গেল আবারও গোল কিকের কল্যাণে। খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন দীপেন, সম্মানিত আহ্বায়ক মেহেন্দিগঞ্জ উপজেলা। সেরা দর্শক নির্বাচিত, সেরা দর্শক নির্বাচিত অসাধারণ মুহূর্ত।
আজকে আমাদের অনুষ্ঠান সেরা দর্শক হিসেবে বিবেচিত হয়েছেন সঞ্জয়।
না, সঞ্চয়।